আবার কত 2011 model, half pad, 5 door, half ceiling, pearl কালারের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটি কিন্তু স্টার্ট অবস্থায় আমি আপনাদের দেখাচ্ছি। গাড়ি খুব ফ্রেশ, খুব সুন্দর গাড়ি, একদম ফ্রেশ। প্রজেকশন হেডলাইট, নিউ মডেলের ব্যাক লাইট লাগানো আছে, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। ভিতরে লুকটা অনেক সুন্দর। গাড়িটি কিন্তু হাফ সিলিং, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। অ্যান্ড্রয়েড টিভি প্লেয়ার লাগানো আছে। গাড়িটি প্রাইভেট ইউজের গাড়ি, এলপিজি কনভার্সন করা। গাড়ির মধ্যে আছে কোনো সাউন্ড নাই। ভিতরে লুকটা দেখেন, ভিতরে সিট কভারগুলো অনেক সুন্দর, ভালো মানের সিট লাগানো আছে। গাড়িটি চালাচ্ছি, গাড়ির সাসপেনশন, এসি, ইঞ্জিন, গিয়ার একদম ফ্রেশ। গাড়িটি তেলে চলতো, এই প্রথম এলপিজি করা। তো 2011-র 5 ডোর হাফ সিলিং গাড়ি, একদম ফ্রেশ, ইঞ্জিন, গিয়ার, সাসপেনশন খুব ভালো। আমি বলতে চাই গাড়িটি নতুন গাড়ি সার্ভিস পাবেন আপনারা ব্যবহার করে। তো এই গাড়িটির দাম পড়বে 19,50,000 টাকা আলোচনা সাপেক্ষে। গাড়িটি যদি কোনো ভাই নিতে চান, দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে।